দর্শক দেখতে পাচ্ছেন এখানে একটা কাপড় নিয়েছি আমি। কাপড়টা হচ্ছে, কাপড়টা কিন্তু ডাবল করা আছে। দেখেন এখান থেকে আবার ডাবল মাপ দিচ্ছি, ছেচল্লিশ ইঞ্চির মতো আছে, না ছেচল্লিশ একটু কম আছে, মানে পঁয়তাল্লিশ ইঞ্চি ধরেন। এখানে কাপড় আছে আড়াই গজ, এখানে ডাবল করে ডাবল করা আছে। এখানে কাপড় আছে আড়াই গজ কাপড়। দেখাই আপনাদেরকে, এই ছত্রিশ ইঞ্চি এক গজ, এক গজ। আবার এখানে দেখাচ্ছি এই ছত্রিশ, দুই গজ। এখান থেকে এই যে উনিশ ইঞ্চি হয়েছে, মানে এখানে আধা গজের একটু বেশি আছে। তাহলে এখানে দেখেন, এখানে এখান থেকে আমরা এটা দিয়ে আমরা কি তৈরি করব জানেন? অবশ্যই আপনারা এখনো জানেন না। তা এটা দিয়ে আমাদের কিন্তু এখন পেটিকোট তৈরি হবে। এটা পেটিকোট হবে মুরব্বী লোকের, এটাতে কোমরে কিন্তু কুচি হবে, কুচি দিয়ে এটা পেটিকোট তৈরি হবে। এটা কাজটা খুবই সহজ। আপনারা ঘরে বসে যারা মা বোনেরা কাজগুলো শিখতে চান, যারা ঘরে বসে কাজগুলো করার আগ্রহ আছে, তারা এই কাজটা দেখতে পারেন, তাহলে আপনারা কাজটা শিখতে পারবেন। দেখেন এখান থেকে কিন্তু আমি এটা বাদ দিয়ে দিলাম। এখন এখান থেকে আপনারা সবসময় একটা জিনিস খেয়াল করবেন, কাপড়টা সবসময় মাপ দিয়ে নেবেন যেন কাপড়টা করার মানে শর্ট না পড়ে। দেখেন এখান থেকে এখন আমাদের এই কাজ কাপড়টা কিন্তু সোজা লাগবে। এটা কিন্তু আমাদের একটু বাঁকা মনে হচ্ছে, আমরা এটা সোজা করে নেই, যে আঁকা বাঁকা মনে হচ্ছে এখানে। এই দেখেন এটা আমি ক্লিয়ার করে নিলাম। আর এখান থেকে দেখেন এখন এখানে কিন্তু আমি এখানে একটা ভাঙা দিলাম, এই ভাঙাটা হবে এই যে এখান থেকে আমরা তিন ইঞ্চি নিয়ে নেব, এই যে তিন ইঞ্চি নেব, এই যে তিন ইঞ্চি, আর একটু আসবে, এই যে তিন ইঞ্চি নিলাম। ভিডিওটা করতেছি, আমার একটু সর্দি লাগছে, তারপরও আপনাদের উদ্দেশ্যে ভিডিওটা বানাচ্ছি। এই দেখেন এই তিন ইঞ্চি কাপড়টা আমি আমরা কিন্তু এখানে ডাবল করে কেটে নিলাম। এটা আমাদের কোমরের বেল হবে।
এটা আমাদের বেল হবে, এটা বেলটা আমাদের এভাবে তিন ইঞ্চি নিতে হবে, ডাবল করে তিন তিন ছয় ইঞ্চি। কিন্তু এখানে আমাদের এখন কোমরটা দরকার হলো চল্লিশ ইঞ্চি কোমর লাগবে। দেখতে পাচ্ছেন চল্লিশ, এখানে ডাবল আছে তো, এটা আমাদের চল্লিশ নিতে গেলে দেখেন আরো কত বড় কাপড় লাগবে। এখানে আমাদের এখানে কিন্তু সেলাই আছে, আর এখান থেকে চার ইঞ্চি, চার চার আট ইঞ্চি, এখানে ডাবল আট ইঞ্চি কাপড়, নয় ইঞ্চি কাপড়ের দরকার হবে, ঠিক আছে? তাহলে নয় ইঞ্চি কাপড় লাগলে কিন্তু আমরা এখন পাবো কোথায়, আমাদের এখান থেকে নিতে হবে। এই পেটিকোটটা কিন্তু বেশি লম্বা হবে না, এটা আপনার লম্বা হবে, মাপটা এখানে লেখা আছে দেখেন, এই যে চৌত্রিশ ইঞ্চি লম্বা, চল্লিশ ইঞ্চি কোমর, এটা আমি মাপটা লিখে রাখছিলাম। এই যে আমরা বেলটা কিন্তু ডাবল নিয়ে নেবো। এরপরে আমাদের বেলটা নেওয়ার উদ্দেশ্য হলো আমাদের পুরোটা নিয়ে নিলাম, এখান থেকে এত পুরোটা আমাদের লাগবে না, অল্প লাগবে, এবং বাকিটা আমরা ফিতা বানাবো, ঠিক আছে? তাহলে এটা আপনারা দেখতে পারলেন যে বেলটা আপনারা কিভাবে নিতে হয়। এখন এখান থেকে আমরা দেখেন ডাবল ভাঁজ করে নেব। এখন আপনাদেরকে এভাবেই বুঝাই যেন আপনারা মানে খুব সুন্দরভাবে বুঝতে পারেন। এই কাজটা খুবই সহজ, এটা আপনাদের একদম যারা প্রাথমিক অবস্থায় কাজ শেখে তাদের এগুলো কাজগুলো শেখা আগে শিখতে হয়। এই যে এই যে এখানে কিন্তু আমাদের জয়েন্টটা হবে এইভাবে জয়েন হবে, ঠিক আছে? তো এখানে আমাদের এখানে আমাদের এখন চোখ করে রাখলাম, এই যে আমাদের এটা কিন্তু বেলের সঙ্গে কিন্তু সেলাইয়ের অংশটা কিন্তু এটা যাবে আমাদের, এটা একের মাপ। ওখানে আমরা তিন ইঞ্চি বাদ দিছি, বেলে তিন ইঞ্চি বাদ দিছি মানে ওখান থেকে হাফ ইঞ্চি আর সেলাই যাবে, আড়াই ইঞ্চি এখান থেকে আমাদের জয়েন হবে। তাহলে এখান থেকে আমাদের লম্বাটা একুরেট হবে। লম্বা হচ্ছে চৌত্রিশ, দেখেন চৌত্রিশ ইঞ্চি লম্বা, চৌত্রিশ লম্বা, চৌত্রিশ লম্বা আমরা আমরা একুরেট চৌত্রিশ কাটবো এবং আমাদের সেলাইয়ের জন্য যেটা দরকার আছে সেটাও আমরা নেব। চৌত্রিশ লম্বা, দেখেন এখানে আমাদের চৌত্রিশ হচ্ছে এ পর্যন্ত, এ পর্যন্ত চৌত্রিশ, এই চৌত্রিশ। এখান থেকে আমাদের সেলাই কিন্তু আমরা এক ইঞ্চি সোয়া এক ইঞ্চির মতো কাপড়টা নেব আমরা। দেখেন এই যে সোয়া এক ইঞ্চির মতো আমরা কাপড়টা নিলাম। এটা কিন্তু আমাদের কিন্তু এটা নিচে সেলাইটা আমাদের পৌনে এক ইঞ্চির মতো যাবে।
তো এভাবে আপনারা যেগুলো প্লেন পেটিকোট মুরব্বীদের, এভাবে আপনারা কাটিং করতে পারেন। এটা কাপড় কিন্তু কাপড়টা তো দরকার ছিল না, এই যে কাপড়টা, এই কাপড়টা কিন্তু বেঁচে গেল চৌত্রিশ লম্বা হওয়াতে। এটা কিন্তু লম্বাটা কিন্তু আরো বেশি হতো, আটত্রিশ, আটত্রিশ উনচল্লিশের মতো দেওয়া যেত, কিন্তু এখানে উনি লম্বা বেশি নেবে না। দেখেন এখানে এই যে কোমরটা জয়েন হবে হচ্ছে এর মধ্যে চল্লিশ ইঞ্চি কোমর, চল্লিশ, চল্লিশ হলে আমাদের দেখেন এখানে আমি এখানে জয়েন্টটা সহ ধরতেছি চল্লিশ, মানে সেলাই যাওয়ার পরও চল্লিশ। এই দেখেন এ পর্যন্ত কিন্তু আমাদের কোমরটা এই পর্যন্ত আসবে। এই যে বাকি যে কাপড়টা আছে এটা কিন্তু আমাদের এই যে এটা এভাবে আমাদের কুচি হবে, দেখতে পারলেন? এই যে এটা এভাবে আমাদের, এই হলো আমাদের প্লেন পেটিকোট। তো দর্শক কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আপনাদের মতামত জানাবেন। এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটার পাশে থাকবেন। পরবর্তী ভিডিও নিয়ে আবার হাজির হব, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটির সাথেই থাকুন।